প্রিয় দর্শক, থাই গ্লাস নিয়ে কিন্তু সবসময় বিস্তারিত আলোচনা করি। ফেনীতে আমরা সুন্দরভাবে আরও একটি কাজ শেষ করলাম। কাজটি করেছি রশিদিয়া মাদ্রাসার পাশে ডক্টর মোহাম্মদ শাহ আলম ভাইয়ের বাসায়। ভাই অনেক ভালো মনের মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ, অনেক বিনয়ী। তো ভাইয়ের কাজটা করে অনেক ভালো লেগেছে। তো প্রিয় দর্শক, বর্তমানে এখন থাই গ্লাসের দাম কেমন এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদেরকে একটু বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, কাজ করার আগে অন্তত ভালোভাবে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে কী ধরনের অ্যালুমিনিয়াম গ্লাস ব্যবহার করলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, আপনি ঠকবেন না, কিভাবে কাজ করলে, এই বিষয়ে একটু আলোচনা আপনাদের সাথে করব। প্রিয় দর্শক, আপনি যখন একটা ভালো কাজ আশা করবেন তখন কিন্তু আপনারা মালামাল বাসায় নিয়ে গিয়ে কাজ করালে সেই কাজটা হবে হান্ড্রেড পারসেন্ট সঠিক। এই কাজের মধ্যে কোনো রকম ভেজাল কেউ চাইলেও দিতে পারবে না, কারণ আপনি জিনিসপত্র আপনি বাসায় নিয়ে আসছেন অলরেডি, আর আপনার জায়গায় বসে কাজ হচ্ছে। হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট ফিনিশিং চলে আসবে কাজে। কাজের মধ্যে কোনো আজে বাজে অ্যালুমিনিয়াম বা সিক্স মিলি গ্লাস দেওয়ার কথা বলে পাঁচ মিলি অথবা সাড়ে পাঁচ মিলি গ্লাস ব্যবহার করতে পারবে না। তো এইভাবে একটা সঠিক কাজ পাওয়া সম্ভব। অনেকেই দেখা যায় যে মাপ নিয়ে গিয়ে অনেক রকম আজে বাজে অ্যালুমিনিয়াম মিক্সার করে, এটা হয় না। তো এখানে যে কাই অ্যালুমিনিয়াম আছে, এটার স্টিকার দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামগুলো বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড, বর্তমান সময়ে অত্যন্ত সারাটা মার্কেট জুড়ে আছে এই কাই অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামটা খুবই ভালো, এটা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। চোদ্দো পনেরো বছরের অভিজ্ঞতা নিয়ে বলছি, গুড। তো প্রতি স্কোয়ার ফিট এখানে আসলে আমরা গ্লাসের দাম যখন কম ছিল আমরা চারশো পঞ্চাশ টাকা করে নিয়েছিলাম। গ্লাসের দাম বাড়ার পর শাহ আলম ভাই আমাদেরকে আরও দশ পনেরো টাকা বাড়িয়ে দিয়েছেন। তারপরে আমরা এই কাজটা করে সঠিকভাবে ফিরে আসতে পেরেছি। তো বর্তমান চারশো ষাট টাকা স্কোয়ার ফিট, চারশো ষাট টাকা স্কোয়ার ফিট মজুরি সহ অল কমপ্লিট। আপনার বাসায় মালামাল নিয়ে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো। সর্বোচ্চ দামি কাইয়ের চাকা পাবেন। চাকাটা ভালো করে দেখে রাখুন, যখনই গ্লাস লাগাবেন ম্যাটেক্স কাইয়ের চাকাটা ব্যবহার করবেন। ভালো করে খেয়াল করুন, এটা অত্যন্ত গুণগত মানসম্মত একটি হুইল, যেটা ব্যবহার করলে পাল্লা ভালোভাবে চলাচল করে। আর অ্যালুমিনিয়ামের থিকনেস থাকবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। থিকনেসটা একটু দেখে রাখুন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি, এটা এ গ্রেড। এটার গায়ে স্টিকার থাকবে এবং খোদাই করা সিল থাকবে। প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়ামই এক জায়গা। যেমন দেখুন দেখুন এখানে কাই লেখা আছে, এরকম স্টিকার থাকবে যদি অ্যালুমিনিয়ামটা সিলভার কালার হয়, আর যদি ব্ল্যাক হয় শুধু খোদাই করা সিল থাকবে। তো এইভাবেই একটা ভালো মানের কাজ পাওয়া সম্ভব। তো সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রইল। ভালো থাকবেন।